আসসালামু আলাইকুম, রুবি কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমি করে দেখাবো ক্যারামেল ফুটিং। আসলে অনেকেই ক্যারামেলটা পুটিংয়ের নিচে যে ক্যারামেলটা করা হয় ওটা পারফেক্টভাবে করতে পারেন না, তাই আজকে আমি ক্যারামেলটা কীভাবে পারফেক্টভাবে করবেন সেটা দেখিয়ে দিব। প্রথমে নিয়ে নিচ্ছি তিন গ্লাস পানি। তিন গ্লাস পানির সাথে আমি এক গ্লাস গুঁড়ো দুধ দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নিব। এখন আমি চুলায় জাল দিয়ে নিব। এর সাথে অ্যাড করব আরও হাফ গ্লাস চিনি। লবণ দিব স্বাদ অনুযায়ী। এখানে বেশি লবণের প্রয়োজন নেই, হালকা একটু লবণ দিলে হয়ে যাবে। এখন আমি ওগুলো জাল করে নিব। একটা বাটিতে এখন আমি ক্যারামেল করে নিব। ক্যারামেল করার সময় অবশ্যই সাথে একটু পানি দিলে ক্যারামেলটা সুন্দর কালার আসে। আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়ে এখন ক্যারামেলটা তৈরি করে নিব। চিনিটা গলে গেছে, এখন আস্তে আস্তে এর কালার চলে আসবে। আস্তে আস্তে ক্যারামেলের কালারগুলি চলে আসছে। চুলা থেকে নামিয়ে এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে ক্যারামেল সেট হয়ে যাবে। এখানে দুধ ঘন হয়ে আসতেছে। দুধের মধ্যে খেয়াল করবেন যেন সর না পড়ে। দুধ নামিয়ে এখন ঠান্ডা করে নিব। এখানে তিনটা ডিম নিয়েছি, এখন ডিমগুলি ফাটিয়ে নিব। ঠান্ডা দুধের সাথে এখন আমি ডিমটা মিক্সড করব, কোনো মতে যেন দুধটা গরম না থাকে। এখন আমি এটা দুধের সাথে মিক্সড করব।
এখন দুধের সাথে মিক্স করে নিব। এখানে যে আমি ক্যারামেল, দেখুন এটি সেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ব্যানানা এসেন্স দিয়ে দিব দুই তিন ফোঁটা, এটা ডিমের গন্ধ যাওয়ার জন্য, না থাকলেও সমস্যা নেই। এখন আমি বাটিতে দুধ দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব।
পানির মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিব, চাইলে আপনি একটা তাওয়াল বসিয়ে দিতে পারেন।
দিয়ে বাটি বসিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটির ভিতরে পানি না ঢুকে।
উপরে ঢাকনা দিয়ে দিব যেন কোনো ভাপ না যেতে পারে।
পুটিং তৈরি করা শেষ হয়ে গেছে। আমি এই পুটিংটা নামিয়ে দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা করে। যদি আপনার পুটিংটা গরম ঢেলে নিতে যান তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। দেখুন এটা কালারটাও অনেক সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগতেছে। এখন আমি এটা কেটে নিব।
পুটিংয়ের ভিতরটাও অনেক দারুণ হয়েছে। তা আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি পুটিংয়ের ভিতরটা কতটা স্মুথ হয়েছে।
পারফেক্ট ক্যারামেল পুটিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।